আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিনটির নাম হচ্ছে চিলার বা কুলার মেশিন। আর এই চিলার বা কুলার মেশিনে আমরা দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য বা মাঠা অথবা পানি আপনার খুব দ্রুত ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করতে পারি। আমরা আমাদের এই চিলার মেশিনে 3 থেকে 4 দিন দুধ ভালো রাখতে পারি, 7 থেকে 8 দিন মাঠা ভালো রাখতে পারি। আর আমাদের এই চিলার মেশিনে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড এসএস, আপনার গিয়ার মোটর, বাটারফ্লাই, আপনার দুইটা কম্প্রেসর, দুইটা প্যানেল বক্স। আর এই মেশিন যেটি দেখতেছেন এটির ক্যাপাসিটি হচ্ছে 1500 লিটার। প্রিয় দর্শক, আমরা 100 লিটার থেকে শুরু করে 5000 লিটার পর্যন্ত চিলার বা কুলার মেশিন তৈরি করে থাকি। আর আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে 3 মাসের স্পেয়ার পার্টস গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা সার্ভিস দিয়ে থাকি একদম আপনার হোম, মানে হোম সার্ভিস, যেখানে আমাদের মেশিন সেট আপ হবে সেখানেই আমাদের টেকনিশিয়ান গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, সার্ভিস করে দিয়ে আসবে। প্রিয় দর্শক, যারা চিলার, কুলার, দই তৈরির মেশিন, মাঠা তৈরির মেশিন বা বয়লার মেশিন, দুধ দহন করা মেশিন, Cream Separator machine, বিভিন্ন ধরনের ডেইরি মেশিনারিজ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।